জয় গুরু। আমার চ্যানেলে সবাইকে স্বাগত এটা ভক্তিমূলক চ্যানেল এখানে আমি প্রতিদিন অল্প অল্প করে ভক্তি কথা বলে থাকি অতি অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনাদের এই একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে ভক্তিপথে এগিয়ে যেতে সাহায্য করবে তাই অতি অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন আজকে আমি শ্রীমদ্ ভগবদ্গীতা মহাপুরাণের থেকে অত সপ্তম অধ্যায় অসোধ্যমা কর্তৃক দ্রৌপদীর পুত্রদের নিধন এবং অর্জুনের দণ্ডদান আগামী পঞ্চম ষষ্ঠ এই অধ্যায়গুলো করেছি আজকে আমি সপ্তম অধ্যায়টি পাঠ করছি সৈনক বললেন হে সুতো সর্বজ্ঞ সর্বশক্তিমান ব্যাসদেব নারদের কথা শুনলেন তারপর নারদমণি প্রস্থান করলেন ব্যাসদেব কি করলেন সুত বললেন ব্রহ্ম নদী সরস্বতীর পশ্চিম তীরে সমাপ্রাস নামে একটি আশ্রম আছে সেখানে মুনি ঋষিদের যোগ্য ইত্যাদি হতেই থাকে সেটি হলো ব্যাসদেবের আশ্রম সেই আশ্রম খুবই সুন্দর হরি ভক্তিযোগে নিজের মনকে পূর্ণরূপে একাগ্র নির্মল করে আদি পুরুষ পরমাত্মা এবং তার আশ্রিত মায়াকে দেখতে পেলেন এই মায়ায় মোহিত হয়েই জীবসকল ত্রিগুণাতীত হয়েও নিজেদের ত্রিগুণাত্মক বলে মনে করে এবং এর ফলে নানা রকম কষ্ট ভোগ করে এই দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবার অবর্থ উপায় হচ্ছে কেবলমাত্র ভগবানের ভক্তি কিন্তু সংসারী মানুষ কথা জানে না এই চিন্তা করে যে তিনি এই পরমহংস সংহিতা শ্রীমদ্ ভাগবত রচনা করলেন এই ভাগবত গ্রন্থ শ্রবণ করলেই পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের প্রতি পরম প্রেমই ভক্তির উদয় হয় যার ফলে জীবের শোক মোহ ও ভয় দূর হয়ে যায় তিনি এই ভাগবত সংহিতা প্রণয়ন করে তারপর পুনরাবৃত্তি করে নিজের নিবৃত্তি পড়ান পুত্র সুখদেবকে পাঠ করান সৈনক প্রশ্ন করলেন সুখদেব তো একান্তরূপে নিবৃত্তি মার্গাবলম্বী ছিলেন তার তো কোনো কিছুতেই আসক্তি ছিল না তিনি সর্বদায় ব্রহ্মানন্দে নিবগ্ন থাকতেন তাহলে কি কারণে তিনি এই বিশাল গ্রন্থ অধ্যয়ন করলেন সুতো বলেন যারা জ্ঞানী যাদের অবিদ্যা গ্রন্থির মোচন হয়েছে আর যারা সর্বদা আত্মারাম আর ব্রহ্মভূত অবস্থায় স্থিত তারাও ভগবানের অহেতুক নিষ্কাম ভক্তি করে থাকেন হে সৈনক এখন আমি রাজশ্বী পরীক্ষিতের জন্ম কর্ম মোক্ষ ও পাণ্ডবদের স্বর্গারোহণের কাহিনী বলছি কানের থেকে ভগবান শ্রীকৃষ্ণের কথার অবতারণা হয়েছে মহাভারতের যুদ্ধে যখন কৈরব ও পাণ্ডব দুই পক্ষের অগণিত বীর বীরগতি স্বর্গপ্রাপ্ত প্রাপ্ত হলেন এবং ভীমের পদাঘাতে দুর্যোধনের উড়ু ভঙ্গ হল তখন অশ্বত্থামা দুর্যোধনের প্রিয় কার্য মনে করে দ্রৌপদীর ঘুমন্ত পুত্রদের মুন্ড কেটে নিয়ে দুর্যোধনকে উপহার দেন এই কাজ দুর্যোধনে মনোপূত হয়নি কারণ এইরকম হীন কর্ম সর্বজন নিন্দিত। পুত্রদের নিধন বার্তা শুনে দ্রৌপদীর অত্যন্ত সকাকুলা হলেন তার চোখ দিয়ে জল ধারা বইতে লাগলো তিনি কাঁদতে লাগলেন অর্জুন তাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন হে কল্যাণী আমি তোমার চোখের জল তখনই মুছিয়ে দেব যখন ওই এত ব্রাহ্মণা ধর্মের মুন্ড আমি গান্ডিবের বান দিয়ে ছেদন করে তোমাকে উপহার দেব আর ছেলেদের অন্তষ্টিক্রিয়ার পর তুমি সেই মুন্ড পায়ের নিচে রেখে স্নান করবে এই রকম সুমিষ্ট অদ্ভুত বাক্য দ্বারা দ্রৌপদীকে সান্ত্বনা দিয়ে অর্জুন তার সখা ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শে তাকে রথের সারথি করে কবজ ধারণ করে গান্ডিব ধনুক হাতে নিয়ে রথে চড়ে গুরুপুত্র অশো পশ্চান্দবান করলেন বালকদের হত্যা করে এমনিতে অশো মন বিক্ষিপ্ত হয়েছিল দূর থেকেই তিনি যখন অর্জুনকে তার দিকে আসতে দেখলেন তখন প্রাণ ভয়ে রথে চড়ে যেখানেই পাললেন পালাতে লাগলেন যেমনভাবে মহাদেবের ভয়ে সূর্যদেব পালিয়েছিলেন দ্রোণপুত্র অশ্বত্থামা যখন দেখলেন যে তার রথের ঘোড়াগুলি পরিশ্রান্ত হয়ে পড়েছে এবং তিনি নিজে একেবারে নিরাশ্রয় তখন একমাত্র ব্রহ্মাস্ত্রকেই তার প্রাণ রক্ষাকারী বলে মনে করলেন যদিও তিনি ব্রহ্মাস্ত্র উপসংহারের নিয়ম জানতেন না তবুও প্রাণ সংকটকালে তিনি আচমন করে ধ্যানস্থ হয়ে ব্রহ্মাস্ত্র নিক্ষেপণ করলেন সেই অস্ত্র থেকে নির্গত প্রচণ্ডতে যে দশ দিক জ্বলতে লাগলো অর্জুন দেখলেন যে এবার তো নিজেদের প্রাণ সংকট উপস্থিত তখন তিনি শ্রীকৃষ্ণকে বললেন অর্জুন বললেন হে শ্রীকৃষ্ণ তুমি সচ্চয় সচি দানন্দ স্বরূপ পরমাত্মা তুমি অনন্ত শক্তি তুমিই ভক্তঘণের ঘণের ভব ভয় কাহিনী সংসার তাপতপ্ত জীবের তুমিই একমাত্র তাপহর তুমি পরা পরা প্রকৃতির থেকেও শ্রেষ্ঠ আদিপুরুষ সাক্ষাৎ পরমেশ্বর নিজের স্বরূপ শক্তির সাহায্যে বহিরঙ্গ এবং ত্রিগুণাতীতকা মায়াকে অভিভূত করে নিজে অদ্বিতীয় স্বর্পের স্থিতি রয়েছ সেই তুমি অসাধারণ কৃপা শক্তির প্রভাবে মায়া মোহিত জীবের কল্যাণের জন্য ধর্ম সংস্থাপনই করছো তোমার এই অবতার পৃথিবীর ভার হরণের উদ্দেশ্যে তোমার অন্যান্য প্রেমী ভক্তগণের স্মরণ ধ্যানের জন্যই হয়েছে স্বয়ং প্রকাশ স্বরূপ হে শ্রীকৃষ্ণ সব দিক ব্যক্ত করে এই ভয়ঙ্কর তেজ আমার দিকে আসছে এই তেজ কার হতে আসছে এবং কেন আসছে তো আমি কিছুই বুঝতে পারছি না শ্রী ভগবান বললেন হে অর্জুন এই তেজ হলো অশোত্থা নিক্ষিপ্ত ব্রোম্বাস্ত্র প্রাণ সংকট উপস্থিত হওয়াতে অসোত্থামা ও তাই করেছে কিন্তু সে এই অস্ত্রের নিবারণের উপায় ও সংহার জানে না অন্য কোনো অস্ত্রের একে নিবারণ করার শক্তি নেই তুমি শাস্ত্রজ্ঞ বিদ্যার পারদর্শী ব্রোম্বাস্ত্র ও তেজ ও দ্বারা এই ব্রোম্বাস্ত্রের ভয়ঙ্কর তেজ নির্বাপিত করো সুতো বললেন বিনাশী অর্জুন ভগবানের কথা শুনে আচমন করে কৃষ্ণকে পদক্ষেপ করে বোম্বাস্ত্র নিবারণ করার জন্য বোম্বাস্ত্রই নিক্ষেপ করলেন অর্জুন ও অশোত্থ দুই তেজ তেজলই কারণ সূর্য অগ্নির মতো পরস্পর মুখোমুখি হয়ে আকাশ আর দশ দিক ব্যপ্ত করে বৃদ্ধি পেতে লাগল সেই আগুনে প্রজা এবং ব্রহ্মাণ্ড ধ্বংস বা উপক্রম দেখে শ্রীকৃষ্ণের অভিমত অনুযায়ী ওই দুটি অস্ত্রকে অর্জুন উপসংহার করলেন ক্রোধে অর্জুনের চোখ রক্তবর্ণ ধারণ করেছিল তিনি সব এগিয়ে কর্মা ধরে পশুর মতো তাকে দড়ি দিয়ে বেঁধে ফেললেন বলপূর্বক অশোধামাকে বেঁধে অর্জুন যখন শিবিরে নিয়ে যেতে চাইলেন সেই সময় কমলোচন শ্রীকৃষ্ণ অত্যন্ত ক্রুদ্ধভাবে বললেন অর্জুন এই ব্রহ্মাণ মধ্যমকে ছেড়ে দেওয়া ঠিক নয় একে বধই করো রাত্রিকালে ঘুমন্ত নিরপরাধ শিশুদের এ বধ করেছে ধর্মজ্ঞ ব্যক্তি অসাবধান মদ্যপানে মত্ত পাগল নিদ্রিত বালক স্ত্রী বিবেক জ্ঞান শূন্য সহনাগত রথহীন ভীত শত্রুকে কখনো বধ করেন না কিন্তু যে দুষ্ট এই কুরুর ব্যক্তি অপরকে হত্যা করে নিজের জীবন পরিবেশন করে তাকেই বধ করা তার পক্ষে মঙ্গল কারণ এই স্বভাব নিয়ে যদি সে জীবিত থাকে তাহলে সে আরও পাপ করবে এই পরিণামে নরকগামী হবে বিশেষত আমার সাক্ষাতেই তুমি দ্রৌপদীর কাছে প্রতিজ্ঞা করেছ যে হে মানিনি তোমার পুত্রদের যে হত্যা করেছে তার মুন্ড আমি কেটে আনব এই পাপি কুলঙ্গার আততাই তোমার পুত্রদের বধ করেছে এবং নিজের প্রভু দুর্যোধনের ভাজন হয়েছে অতএব হে অর্জুন একে বধই করো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের ধর্মনিষ্ঠা পরীক্ষার জন্য এইভাবে প্রেরণা দিলেন কিন্তু অর্জুনের হৃদয় তো মহান অসত্থামা যদিও তার পুত্রদের হত্যা করেছে তবু অর্জুনের মনে গুরুপুত্র হত্যার প্রবৃত্তি হলো না তারপর নিজ সখা ও সারথী শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুন নিজের শিবিরে এলেন সেখানে মৃত্য পুত্রদের জন্য সকায়তরা দ্রৌপদীর হাতে অশত্থামাকে সমর্পণ করলেন দ্রৌপদী দেখলেন যে অশ্বত্থামা পশুর মতো রজ্জুবদ্ধ অবস্থা রয়েছে নিন্দিত কর্মের অনুশোচনায় তার মুখ অধবতন নিজের অনিষ্টকারী গুরুপুত্র অশ্বত্থামাকে এইরকম অপমানিত দেখে দ্রৌপদী কমল হৃদয় দয়ায় ভরে উঠল এবং তিনি অশ্বত্থামাকে প্রণাম করলেন গুরুপুত্রকে এইভাবে বেঁধে আনা দ্রৌপদী সহ্য হল না তিনি বললেন ছেড়ে দাও ছেড়ে দাও ইনি ব্রাহ্মণ আমাদের অত্যন্ত পূজনীয় যার কি পায় তুমি গোপনীয় মন্ত্র তার প্রয়োগে উপসংহার সহ সমস্ত শস্ত্র অস্ত্রাদি বিদ্যা শিখেছ ইনি তোমার সেই আচার্য রূপে এখানে বর্তমান দ্রোণাচার্যের অর্ধাঙ্গিনী কৃপি ও বীরপুত্রের প্রতি মমতা বসী পতির সাথে সহমণী যেতে পারেনি তিনি আজও জীবিতা গুরুবংশ নিত্য পূজনীয় বন্দনীয় তাদের দুঃখ ব্যথা দেয়া তোমার কখনোই উচিত নয় নিজের সন্তানদের মৃত্যুতে আমি যেভাবে সকার্ত অবিনাম ও করছি এর মা পতিব্রতা গৈতুমি যেন এই দশা না হয় যেসব উৎসৃঙ্খল রাজা নিজেদের কুকৃতির দ্বারা ব্রাহ্মণ কুলকে ক্রুদ্ধ করে সেই ক্রুদ্ধ ব্রাহ্মণ কুল সেই রাজাদের সপরিবারে সকানলে অচিরেই ভর্ষ করে সুতো বললেন হে সৌনকাদি ঋষিগণ দ্রৌপদীর কথা ছিল ধর্ম ও ন্যায় সঙ্গত তার মতে কপটতা ছিল না বরং করুণা ও সমদর্শিতা ছিল সুতরাং রাজা দুধিশ রানীর এই হিতগর্প মহান বক্তব্যের অনুমোদন করলেন সঙ্গে সঙ্গে নকুল সহদেব সাতকী অর্জুন স্বয়ং ভগবান উপস্থিত স্ত্রী পুরুষগণ সকলে দ্রৌপদীর বক্তব্য সমর্থন করলেন সেই সময় কেবলমাত্র ভীম ক্রুদ্ধ হয়ে বলেন। যে অশোথা না নিজের প্রয়োজনে না তার প্রভুর প্রয়োজনে নিরর্থক নির্দৃত শিশুদের বধ করেছে তাকে বধ করাই উচিত ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর এই ভীষ্মের ভীমের কথা শুনে অর্জুনের দিকে তাকিয়ে একটু হেসে বললেন ভগবান শ্রীকৃষ্ণ বললেন প্রতি ব্রাহ্মণকেও বধ করা উচিত নয় আর আতাইকে বধ করাই কর্তব্য শাস্ত্রে আমি দুই রকম অনুশাসনই দিয়েছি সুতরাং তুমি এই দুইয়েরই মর্যাদা রক্ষা করো দ্রৌপদীকে সান্ত্বনা দেবার সময় যে প্রতিজ্ঞা তুমি করেছিলে সেই প্রতিজ্ঞা পালন করো ভীম দ্রৌপদী আমার যা প্রীতিকার তাই তুমি করো সুতো বললেন ভগবানের অন্তরে কথা অর্জুন তৎক্ষণাৎ বুঝতে পেরে নিজের তরোয়াল দিয়ে অশোধ শিরোমণি কেশ সহ কর্তন করলেন পালকদের বধ করাতে অসত্থম আগেই তো শ্রীহীন হয়েছিলেন এখন মনি এবং ব্রহ্ম তেজও গেল তারপর তার দড়ির বাদন খুলে দিয়ে তাকে শিবির থেকে বের করে দিলেন মস্তক মুন্ডন অর্থদণ্ড স্থল থেকে বিতরণ এগুলো ব্রাহ্মণ ধর্মের পক্ষে বধেরই সমান দণ্ড এই জন্য এদের কোনো দৈহিক দণ্ডের বিধান হয়নি পুত্রদের মৃত্যুতে দ্রৌপদী পাণ্ডবরা সকলেই শোকাতুর হয়েছিলেন এখন তারা মৃত্যু বন্ধুদের দাহ ইত্যাদি অন্তিষ্ট ক্রিয়া সম্পন্ন করলেন ও নম ভগবতে বাসুদেবায় প্রাণানাথায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নম অত শ্রীমদ ভগবত মহা মহাপুরাণে শ্রীমহর্ষি বেদব্যাস পণিত পারহংসী সংগীতা শ্রীম ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্দ্রে দ্রোণী নিগ্রহ নামক সপ্তম অধ্যায়ের বঙ্গানুপাত সমাপ্ত এখানেই হল জয়গুরু